আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করছি Allah রহমত ও দয়ায় ভালোই আছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, একটা প্রশ্ন যা আমার আপনার সকলের মনে জাগে যে Allah তাআলা সকল কিছুই সৃষ্টি করেছেন, তো Allah তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নটা প্রায় সব মানুষের মনেই জাগে। তবে এই প্রশ্নের উত্তর আমি বা আপনি খুঁজে পাই না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এক ভাই dr zakir naik স্যারকে প্রশ্ন করে যে Allah তাআলাকে কে সৃষ্টি করেছেন? তো প্রিয় দর্শক, dr zakir naik স্যার এই ভাইয়ের প্রশ্নের জবাবে কি উত্তর দিয়েছিলেন তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো প্রিয় দর্শক, চলুন সেই ভিডিওটি আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রশ্নের একটি হলো, আল্লাহকে কে সৃষ্টি করেছেন যার কোনো শুরু নাই শেষও নাই?
ভাই একটা প্রশ্ন করলেন যে Allah সুবহানাহু ওয়া তাআলাকে কে সৃষ্টি করেছেন। সাধারণত আমি প্রশ্নের উত্তরটা আরেকটা প্রশ্নের মাধ্যমে দিয়ে থাকি। আমি সবাইকে জিজ্ঞেস করি যে আমার বন্ধু জন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সে একটা সন্তানের জন্ম দিয়েছে, এটা কি মেয়ে না ছেলে? আমার বন্ধু জন, সে হাসপাতালে ভর্তি হয়েছে, একটা বাচ্চার জন্ম দিয়েছে, এটা কি মেয়ে না ছেলে? বলতে পারবেন?
মনোযোগ দিয়েছেন
আপনি বলতে পারবেন এটা মেয়ে না ছেলে? কেউ কি বলতে পারবে এটা ছেলে না মেয়ে? ব্যাপারটা হলো, বন্ধু জন একজন পুরুষ, সে কিভাবে বাচ্চা জন্ম দিতে পারে? তাই যখন সে বাচ্চা জন্ম দিতেই পারে না, তাহলে ছেলে অথবা মেয়ে হওয়ার প্রশ্ন আসে কিভাবে? একইভাবে Allah সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞা হলো সত্যিকারের সৃষ্টিকর্তা, তাকে কেউ সৃষ্টি করতে পারে না, তাকে সৃষ্টি করা হয়নি, তার জন্ম হয়নি। যখন জিজ্ঞেস করেছেন সৃষ্টিকর্তাকে কে বানিয়েছে, Allah সুবহানাহু ওয়া তাআলার সংজ্ঞা হচ্ছে সত্যিকার সর্বশক্তিমান সৃষ্টিকর্তা, তাকে সৃষ্টি করা হয়নি। যখনই বলবো XYZ তাকে বানিয়েছে, তাহলে সে সৃষ্টিকর্তা না। আপনি যদি কোনো সৃষ্টিকর্তাকে জানেন যাকে কেউ সৃষ্টি করেছে, সে সৃষ্টিকর্তা নয়। তাই যদি বলেন ওই সৃষ্টিকর্তাকে মিস্টার এক্স বানিয়েছে বা অন্য কেউ, তাহলে সে মোটেও সৃষ্টিকর্তা নয়, কারণ সৃষ্টিকর্তা সৃষ্টি করা যায় না, সে নকল সৃষ্টিকর্তা। তাই আমরা আমাদের শাহাদাতে বলি যে লা ইলাহা, কোনো মাবুদ নাই Allah ছাড়া, ইল্লাল্লাহ। তাহলে আমরা Allah সুবহানাহু ওয়া তাআলা বলতে বুঝি তার কোনো শুরু নেই, কোনো শেষ নেই, তাকে সৃষ্টি করা হয়নি। তাই সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছে প্রশ্নটাই আসে না। তিনি এক, শুধুমাত্র একজনেরই অস্তিত্ব মহাবিশ্বে আছে যার কোনো সৃষ্টি নেই, তিনি Allah. বাকি সবকিছু তিনি সৃষ্টি করেছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে।
ঠিক? আমরা যদি Allah সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষত্বের কথা বলি সৃষ্টিকর্তা হিসেবে, যদিও তার অনেক বিশেষত্ব রয়েছে, আরও অনেক নিদর্শন রয়েছে, সে অনেকগুলোর মধ্যে একটা নিদর্শন তিনি সর্বময় সৃষ্টিকর্তা, আর তাকে সৃষ্টি করা হয়নি, সবকিছু তিনি সৃষ্টি করেছেন, সবকিছু তার উপর নির্ভরশীল, তিনি সার্বভৌম এবং সর্ববিষয়ে স্বাধীন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আরো বিস্তারিত কোথায় জানবো?
আরও বিস্তারিত ভাই জানতে চাইলেন আমার কোন ক্যাসেটে আরও বিস্তারিত বর্ণনা আছে। যদি আমার ভিডিও ক্যাসেট দেখেন, কোরআনকে Allah র বাণী, এই ক্যাসেটে আমার বক্তব্য এবং প্রশ্নোত্তর পর্ব প্রায় 3.5 ঘন্টার মতো, সেখানে এই বিষয়ে বিস্তারিত বলা হয়েছে এবং সব প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে। ওখানে বিস্তারিতভাবে শুনতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।